Hello everyone, Nilpakhi cooking ওয়ার্ল্ডের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করছি লিচুর জেলি। খুবই সহজ পদ্ধতিতে আমি আপনাদের সাথে শেয়ার করব। সামনে লিচু তো এসেই গেছে, তো এখন অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন, ভীষণ ভালো হবে, বাচ্চারা খুবই পছন্দ করবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি কিছু লিচু নিয়েছি। এখানে এই রেসিপির জন্য আমি 40 পিস লিচু নিয়েছিলাম। তো লিচুগুলিকে বোটা থেকে ছাড়িয়ে নিয়েছি। এবার খোসা ছাড়িয়ে আটি বাদ দিয়ে শাঁসগুলিকে নিয়ে নিয়েছি। আপনারা যেমন পরিমাণে জেলি তৈরি করতে চাইবেন তেমন পরিমাণ লিচু নিয়ে নেবেন। তো আমি শাঁসগুলিকে একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিয়েছি। ভালো করে একটি মিহি পেস্ট তৈরি করতে হবে। এবার এই পেস্ট আমি ছেঁকে নেব, এর ফাইবারগুলিকে আলাদা করে দেব। তো একটি পাত্রে আমি ছাঁকনি বসিয়ে নিয়েছি আর তার উপরে এই জুসটাকে ঢেলে দিলাম। এবার একটি চামচ দিয়ে নেড়ে আমি ভালো করে ছেঁকে নিলাম। তো ফাইবার আর জুস সম্পূর্ণ আলাদা হয়ে গেল। আমি একটি ফ্রেশ জুস পেয়ে গেলাম। এবার দেখুন কতটা ফ্রেশ হয়ে গেছে জুস। এই ফাইবারগুলি থেকে গেলে কিন্তু জেলিটা খুব ভালো হতো না। তো যাই হোক, আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। এবার এই চিনিতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু জল। এই সময় গ্যাসের ফ্লেম আমি লোতেই রেখেছি। তো ভালো করে নেড়ে চেড়ে আমি চিনিটাকে গলিয়ে নেব। কন্টিনিউ নেড়ে নিতে হবে এই সময়। তো চিনি বেশ ভালোভাবে গলে গেছে। এখন আমি লিচুর জুসটা ঢেলে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করলাম আর কন্টিনিউ নাড়তে থাকলাম। 10 থেকে 15 মিনিট ধরে আমি এভাবে কন্টিনিউ নেড়ে জাল করে নিলাম। ফিরে এলাম 10 থেকে 15 মিনিট পর। তো দেখুন জুস কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে। এবার আমি হাফ চামচ ভিনিগার দিয়ে দিলাম, যাতে এই জেলিটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এবার একটু ফুড কালার অ্যাড করছি। ইয়েলো কেশরি ফুড কালার যেটা আমরা বাজারে কিনতে পাই সেটাই অ্যাড করছি। আপনাদের যদি হোয়াইট জেলি পছন্দ হয় তাহলে কিন্তু ফুড কালার অ্যাভয়েড করবেন, আর যদি ভালো লাগে তাহলে দিতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের চয়েস। তো ফুড কালার দেওয়ার পর আবারও আমি 5 থেকে 7 মিনিট গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে জ্বালিয়ে নিয়েছিলাম। তো জেলি সম্পূর্ণ রেডি, নামিয়ে নিয়েছি আমি আর একটি বাটিতে। দেখুন কতটা স্বচ্ছ আর লোভনীয় হয়েছে দেখতে। আমরা বাচ্চাদেরকে ব্রেডের সাথে টিফিনে এই জ্যাম দিতে পারি, ভীষণই স্বাস্থ্যকর। তবে রেসিপিটি আজকের মতো এই পর্যন্তই। ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে।